মধ্যপ্রাচ্যের ক্লাসিক্যাল বালুময় মরু প্রান্তের ছোট্ট ও বিশ্বের অন্যতম নিরাপদ দেশ হিসেবে ষষ্ঠ স্থান স্বীকৃতিপ্রাপ্ত দেশের নাম হচ্ছে কুয়েত। কুয়েত গত কিছুদিন আগে থেকে ট্যুরিস্ট ভিসা অনেক সহজ করার কারণে ইউরোপ এশিয়ার বিভিন্ন দেশের পর্যটক ভিড় জমাচ্ছেন কুয়েতে। তার মধ্যে বাংলাদেশি অনেক ঘুরে গিয়েছেন কুয়েত থেকে, আবার অনেকেই কিন্তু আসার অপেক্ষায় রয়েছেন। কুয়েত নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত হচ্ছে ভ্রমণের জন্য উপযুক্ত সময়। যারা কুয়েত ভ্রমণে আসবেন অথবা কুয়েত আসেন ঘুরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ট্রাভেল ভিডিও। কুয়েত সিটির পর দ্বিতীয় সর্বোচ্চ জনপ্রিয় সিটি হচ্ছে Fahaheel. কুয়েত সিটি থেকে কিভাবে সহজে এই জায়গায় আসতে পারেন, এখানে দেখার মতো কি কি আছে, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন কিন্তু তুলে ধরা হলো এই ভিডিওতে। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের travelling channel page tour stars থেকে আমি সুমন জানাচ্ছি সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি সব সময় দেশ এবং বিদেশে ঘোরাঘুরি করি। আজকে কিন্তু তারই ধারাবাহিকতায় চলে এসেছি কুয়েতের অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা, যেই জায়গাটির নাম হচ্ছে Fahaheel. কুয়েত মূল শহর থেকে এর দূরত্ব হচ্ছে মাত্র একচল্লিশ কিলোমিটার। কুয়েত সিটির পরে কিন্তু যে জায়গার সবচেয়ে জনপ্রিয়তা বেশি বাণিজ্যিক এলাকা হিসাবে অথবা বাংলাদেশি অধ্যুষিত এলাকা হিসাবে সেই এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু খুবই সুন্দর চমৎকার বড় বড় মার্কেট রয়েছে। আমরা সেই মার্কেটগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকে এর সৌন্দর্য, আশপাশের যে সৌন্দর্য রয়েছে সেগুলো সাথে সাথে তুলে ধরবো।
বন্ধুরা, এটি হচ্ছে কুয়েতের কেপিটিসি বাস স্ট্যান্ড। এখান থেকে একশো ছয় অথবা একশো ছয় এক্স বাসে উঠতে পারেন। তবে আমাদের যাত্রা শুরু হয়েছিল ফরওয়ানিয়া থেকে। কুয়েতে বাসের ভাড়ার নিয়ম হচ্ছে এক কিলোমিটার যান অথবা চল্লিশ কিলোমিটার যান, ভাড়া কিন্তু ফিক্সড, জনপ্রতি দুইশো পঞ্চাশ পয়সা মানে কোয়ার্টার কেডি। যাত্রাপথে কুয়েতিদের আলিশান বাড়িঘর, পরিচ্ছন্ন রাস্তাঘাট দেখলে আপনার মনে আলাদা এক তৃপ্তি অনুভব হবে। কুয়েত তেল সমৃদ্ধ দেশ হওয়ার কারণে কুয়েতের অর্থনীতি বিশ্বে অনেক উঁচু স্থানে রয়েছে। কুয়েতের সবচেয়ে ছোট পয়সা হচ্ছে পাঁচ পয়সা এবং সবচেয়ে বড় নোট হচ্ছে কুয়েতি বিশ দিনার। বিশ দিনার মানে বাংলাদেশি আট হাজার টাকা।
বন্ধুরা, কুয়েতের সংক্ষিপ্ত ইতিহাস জানিয়ে দিতে দিতে চলেই আসলাম আমাদের আজকের মূল গন্তব্য Fahaheel. বাস থেকে নেমে প্রথমে রেস্টুরেন্টে চলে যাই সকালের নাস্তা করার জন্য। নাস্তা নিলাম বোনা খিচুড়ির সাথে মাংস এবং মুরগি বোনা। বিল ছিল কুয়েতের দুই দিনার নোস, মানে টু অ্যান্ড হাফ কেডি। খাওয়া দাওয়া শেষ করে রওনা হলাম সি সাইডে যাবার জন্য। প্রথমেই প্রবেশ করলাম আল কুত মলে। এখানে নিরাপত্তা কর্মী বললেন ক্যামেরা দিয়ে ভিডিও করা নিষেধ, তাই মোবাইল দিয়ে অল্প ভিডিও করে নিলাম। এটি কুয়েতের কয়েকটি বিশাল বিশাল মার্কেটের মধ্যে অন্যতম একটি মার্কেট। ভিতরের দৃশ্য আসলে খুবই সুন্দর, চমৎকার। তবে এখান থেকে সাধারণত আমাদের কেনাকাটার করা দুষ্কর, মানে অনেক হাই প্রাইস, সবই হাই ব্র্যান্ডের মালামাল। তারপর সামনের দিকে এগিয়ে গিয়ে মার্কেটের ভিতর থেকে বাহিরের দৃশ্য উপভোগ করছি। খুবই সুন্দর, চমৎকার এই জায়গা থেকে বাহিরের দৃশ্য দেখা যাচ্ছে। এখন চলে আসলাম একদম সি সাইডে। এখানে মাছ ধরার জন্য অনেক বোট রয়েছে। আবার অনেকেই কিন্তু মাছ ধরার জন্য প্রস্তুতি হিসেবে সাথে করে বড় বড় আইস বার নিয়ে যাচ্ছেন। সামনে কিন্তু বিশাল বড় একটি মার্কেট দেখা যাচ্ছে, এটিও কিন্তু আল কুত মলের অংশ। এখানে ভিতরে রয়েছে বড় বড় সামুদ্রিক মাছের বাজার। ভিতরে গিয়ে আমরা মাছের বাজারটি ঘুরে দেখব।
আমরা এখন আছি Fahaheel মাছ মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন মাছের মার্কেটের ভিতর কিন্তু কি রকম ক্রেতা এবং মাছের বড় বড় দোকান রয়েছে।
বন্ধুরা, মাছ মার্কেট থেকে বের হয়ে চলে আসলাম সি সাইডে মূল ভিউ দেখার জন্য। সমুদ্রের পাশ ঘেঁষে গড়ে উঠেছে অনেক হোটেল, রেস্টুরেন্ট ও চমৎকার পানির ফোয়ারা ইত্যাদি। ওইদিকে দূরে দেখা যাচ্ছে সামনে একটি টাওয়ার, এটি হচ্ছে লাইট হাউস। এখানে উপরে গিয়ে সমুদ্রের সুন্দর ভিউ দেখব। তবে এখানে কিছু পর্যটক রয়েছেন, তাদের সাথে এখানে ঘুরতে আসার অনুভূতি জানতে চাইব।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় ঘুরতে এসেছি কুয়েতের চমৎকার জায়গায়। আজকে কিন্তু ছুটির দিন শুক্রবার হওয়ার কারণে অনেক কিন্তু দর্শনার্থীরা দেশি বিদেশি বা বিভিন্ন ধরনের পর্যটক রয়েছেন এখানে। আজকে এখানে ঘুরতে এসে দেখা পেয়ে গেলাম। ভাই লোক, आप कहाँ से हैं आप लोग?
हम तो इंडिया से हैं भाई जी, इंडिया इलाहाबाद प्रयागराज।
इंडिया। इंडिया किधर है आप? प्रयागराज हैं, इलाहाबाद हैं।
हम्म, जनपद, हाँ इलाहाबाद
U P.
आपका नाम क्या है?
यू पी। मेरा नाम अशोक कुमार है।
अच्छा, इधर घूमने के लिए आया।
हाँ, घूमने के लिए आए हैं।
हाँ, आपका नाम क्या है भाई?
Gurpreet Singh, Punjab, India, India Punjab.
किधर है आप? Punjab का, India Punjab. और भाई आपका नाम क्या है?
गुरजीत सिंह, इंडिया पंजाब, पंजाब से।
किधर? पंजाब है। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইন্ডিয়ান পাঞ্জাবি ভাই রয়েছেন, ইউপির ভাই রয়েছেন, এখানে কিন্তু ওনারা ঘুরতে আসেন। आप लोग घूमने के लिए आया उधर?
हाँ,
इधर क्या हमेशा घूमने के लिए आता है ना, कभी टाइम पास करने के लिए छुट्टी छुट्टी मिल
नहीं, टाइम पास के लिए कभी कभी आते हैं।
फ्राइडे के दिन।
जाता था?
फ्राइडे के दिन छुट्टी रहता है, फ्राइडे के दिन आते हैं हम लोग।
हाँ
अच्छा अच्छा अच्छा, मैं मैं भी घूमने के लिए आया, बहुत दिन बाद में आया, तो मुझे भी अच्छा लगा आप लोगों के साथ मिलके। मैं भी इंडिया में दो तीन बार गया, पंजाब में भी गया थोड़ा दिन पहले दो हज़ार तेईस में। पंजाब के बाद में हिमाचल आता है ना, लुधियाना, हरियाणा, ये सब।
हाँ, हिमाचल।
मैं गाड़ी से गया उधर घूमने के लिए, वर्ल्ड कप में गया था दो हज़ार तेईस में।
हाँ हाँ हाँ,
तो शुक्रिया भाई आप लोगों का साथ मिलके,
Thank you आपको।
ओके।
इंशाअल्लाह आप लोग खुश रहो, अच्छा रहो। প্রিয় বন্ধুরা, এখন আসছি লাইট হাউস নামে যে জায়গা আছে, একদম সি সাইডে কিন্তু একটি টাওয়ার রয়েছে। এখানে উপরে গিয়ে আমরা সমুদ্রের ভিউ এবং মার্কেটের ভিউগুলো দেখার চেষ্টা করব। এখন এখান থেকে কিন্তু ভিউ দেখা যাচ্ছে, উপর থেকে কিন্তু সমুদ্র এবং সমুদ্রের নিচে সমুদ্রের যে বোটগুলো আছে দেখা যাচ্ছে, মাছ ধরা ট্রলার অথবা যারা ট্রাভেল করেন এখান থেকে কিন্তু বোট নিয়ে ভাড়া করে কিন্তু ঘুরতে যেতে পারেন। তো অসাধারণ লাগতেছে। এখানে কিন্তু মাছের মার্কেটও রয়েছে, এর পিছনে মাছের নিলামও হয়, সেগুলো কিন্তু আমরা দেখেছি। আমার সাথে রয়েছেন কুয়েতের ফাল্গুনি টিভির বাংলাদেশি সাংবাদিক রিপোর্টার রাজু মিয়া। রাজু ভাইকে প্রশ্ন করব যে এই জায়গায় এসে কেমন লাগতেছে ওনার।
আমরা আসলে কুয়েত প্রবাসী, কুয়েতে থাকি। কাজের ফাঁকে যখন আমরা সময় পাই তখন প্রাকৃতিক সান্নিধ্য লাভের জন্য আমরা বিভিন্ন জায়গায় ছুটে চলি। তাছাড়া সংবাদ সংগ্রহের জন্য আমাদের কুয়েতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলতে হয় প্রতিনিয়ত। আজকে আমরা এখানে এসেছি কুয়েতের Fahaheel এলাকায় এবং আলকুত মহলে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ, যেখানে সমুদ্রের সাথে আকাশের একটা গভীর মিতালি রয়েছে এবং অত্যন্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশ বিরাজমান। এবং আজকে ছুটির দিন থাকায় এখানে আস্তে আস্তে দর্শনার্থী সমাগম হচ্ছে এবং সেটি দেখতে দেখতেও আমরা এখানে আসছি। আশা করি বিকাল পর্যন্ত যদি আমরা এখানে থাকি তাহলে অনেক সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো।
বন্ধুরা, কুয়েত হচ্ছে একটি মুসলিম অধ্যুষিত এলাকা অথবা মুসলিম কান্ট্রি। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে সুন্দর সুন্দর মসজিদ। আজকে আমরা ফাহিলের কুত মলের পাশেই কিন্তু রয়েছে মসজিদ, এই জায়গায় জুমার নামাজ আদায় করলাম।
জুমার নামাজ শেষ করার পরে আমরা চলে আসলাম বিভিন্ন মার্কেটে। এখানে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু অনেক জিনিসপত্র কেনাকাটা করা যায়। তারপরে চলে আসলাম বাংলাদেশি এবং ইন্ডিয়ান অধ্যুষিত এলাকায়। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাপড় চোপড়, মোবাইল ইত্যাদির দোকান রয়েছে। তাছাড়াও কিন্তু এই জায়গায় বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ রয়েছে, মানি এক্সচেঞ্জ। এখান থেকে কিন্তু বাংলাদেশে, ইন্ডিয়ায় বা বিভিন্ন দেশে মানুষ টাকা পয়সা পাঠাতে পারে। প্রিয় বন্ধুরা, Fahaheel বাস স্ট্যান্ডের পাশে কিন্তু রয়েছে বাংলাদেশি এবং ইন্ডিয়ান অনেক দোকানপাট। এখানে কিন্তু কাঁচামাল, সবজি এবং মুদি দোকান রয়েছে। তাছাড়াও কিন্তু বাংলাদেশি অনেক রেস্টুরেন্ট আছে। আমরা এখন স্বদেশ রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্টে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করেই আমরা রসমালাই, বুট চানা, জিলাপি, চা পান করে নিলাম। খুবই ভালোই লাগলো।
দর্শক বন্ধুরা, আপনারা আজকে দেখলেন খুবই সুন্দর চমৎকার একটি ট্রাভেলিং ভিডিও। এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত করবেন। আমাদের চ্যানেলে দেশ এবং বিদেশের বিভিন্ন দর্শনীয় স্থান এবং ইতিহাস ঐতিহ্য তুলে ধরা হয় সব সময়। আপনারা যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। আমি সুমন হাজির হব ট্যুরিস্টার চ্যানেলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, বাই বাই।